দুধ দিয়ে বানানো পুডিং তো আমরা সবসময়ই খেয়ে থাকি, কিন্তু ওই পুডিংয়ের মধ্যে যদি একটু ভ্যারাইটি আনা যায় তাহলে কি মন্দ হয়? আজকে কিন্তু আমি পাউরুটি দিয়ে এবং আম দিয়ে মজাদার একটা পুডিং বানিয়ে নিলাম। তো এর জন্য আমি দুইটা আম নিয়ে নিয়েছি। চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে এই মজাদার পুডিংটা আমি বানিয়েছি। তো আম দুটো সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। পাউরুটির সাইডগুলো ফেলে শুধু ফ্রেশ সাদা অংশটাই আমি নিয়েছি। এই সাদা অংশটা সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে এবং এই টুকরোগুলো খুব একটা পারফেক্ট না হলেও চলবে, কারণ এই টুকরোগুলোকে একদম ব্লেন্ড করে একদম মিহি করে নিতে হবে। এই যে দেখুন মিহি হয়ে যাওয়ার পর ঠিক এরকম হয়। তারপরে কি করতে হবে চলুন দেখিয়ে দিই। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে ওই যে আমটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই আমটা সুন্দর করে দিয়ে দিলাম এবং তার মধ্যে একটু চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে চিনির পরিমাণটা বেশি দেওয়ার কারণে একটা আঠালো ভাব আসবে এবং আঠালোটার জন্য পুডিংটা জমে জমে যাবে এবং খুবই টেস্টি হবে। তারপর সুন্দর করে এটাকে নাড়াতে হবে, একটু অনবরত নাড়াতে হবে যাতে তলানিতে না লাগে আর পুডিংটা যাতে পারফেক্টলি হয় সেজন্য একটু সময় নিয়ে ভালো করে নাড়িয়ে একটু ঘন হয়ে আসলে তখন আমরা এটা নামিয়ে নিব। অনেক সময় পাউরুটি বেশি দিন ঘরে থাকলে আর খেতে ভালো লাগে না, তখন পাউরুটি দিয়ে এরকম মজাদার যে কোনো ফল দিয়ে কিন্তু পুডিং বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু স্ট্রবেরির পুডিংও অলরেডি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে দেখাবো আম দিয়ে কিভাবে পুডিং বানালাম। তো আমার আমটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি যে বাটিটাতে পুডিংটা বসাবো তার মধ্যে একটু তেলটা ব্রাশ করে নিলাম। ভালো করে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করার জন্য অবশ্যই সাদা তেল ইউজ করবেন। তারপর যে আমটা আমরা রেডি করেছিলাম কড়াইয়ে, সেটাতে গরম অবস্থায় আমরা সুন্দর করে পাতিলের মধ্যে যে পাতিলটাতে পুডিং বসাবো সেই পাতিলে সুন্দর করে সেটাকে ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। আমরা ফ্রিজেও রেখে দিতে পারি নর্মালে, তাতে হচ্ছে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে এবং সেট হয়ে যাবে। তারপর আরেকটা কড়াইয়ের মধ্যে 1 কাপ দুধ দিয়ে দিব আর সেম সেই কাপের মধ্যে আরেক কাপ জল দিয়ে দিব এবং সুন্দর করে এই দুইটাকে মিক্সড করে নিব। এখন হচ্ছে সেই পাউরুটির মিক্সচারটা মিশাবো। তার আগে একটু পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা এখানে আপনাদের আপনাদের টেস্ট মতো ইউজ করবেন, বেশি চিনি হয়ে গেলে আবার ভালো লাগবে না, যেহেতু আমরা আমেও চিনি ইউজ করেছিলাম সেজন্য এই মিক্সচারের মধ্যে চিনিটা অল্প পরিমাণ দিলেও চলবে, তবে এটা আপনাদের পছন্দ মতো। তারপরে হচ্ছে সুন্দর করে পাউরুটির গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। নাড়ানোর পর যে বাটিটা ফ্রিজে রেখেছিলাম আম দিয়ে সেটা বের করে গরম অবস্থাতেই তার মধ্যে সেই মিশ্রণটা ঢেলে দিতে হবে এবং সুন্দর করে এরকম হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে সেট করে নিতে হবে। সুন্দর করে আমি সেটা ফুয়েল পেপার দিয়ে ট্যাপ করে নিলাম। আপনারা একটা ঢাকনাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরকম করেই কিন্তু আমরা ঘরে বানিয়ে সুস্বাদু একটা পুডিং বানিয়ে খেতে পারি এবং ঘরে সবাইকে নিয়েই হচ্ছে একটা জাস্ট 4 পিস 5 পিস পাউরুটি দিয়েই কিন্তু এরকম মজাদার পুডিং বানিয়ে নেওয়া সম্ভব। তারপরে হচ্ছে এরকম একটা পাতিল বসিয়ে দিলাম, পাতিলের নিচে এরকম একটা কাপড় দিয়ে দিলাম যাতে বাটিটা না নড়ে। আর জলের পরিমাণটা একটু দেখুন যাতে হচ্ছে একদম বাটির উপরে জলটা না যায় বা হচ্ছে একদম নিচে না থাকে, সেই অনুযায়ী সুন্দর করে বাটিটার মধ্যে দিয়ে তার মধ্যে ঢাকনাটা দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। এটা 30 মিনিটের মতো হবে। তারপর 30 মিনিট পর হয়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং নর্মাল ফ্রিজে রাখার পরে এটাকে সুন্দর করে একটা বাটির মধ্যে নামিয়ে ফেলতে হবে। দেখুন কতটা সুন্দর হয়ে গিয়েছে।
গরম অবস্থাতে কোনোভাবেই এটাকে নামানোর চেষ্টা করবেন না, তখন ভেঙে যাবে, একদমই হবে না। সেজন্য হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেলে এরকম সুন্দর করে নামিয়ে নেবেন। তো আমি মোটামুটি 30 মিনিটের মতো আবার ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে, এবং সুন্দর হয়ে এটা সেট হয়ে গিয়েছে এবং খুবই সুন্দরভাবে এটা খুলে এসেছে। তারপর আপনাদের এখন আমি কেটে দেখাবো ভেতরটা কীরকম হয়েছে এবং কতটা টেস্টি হতে পারে, আপনারা দেখেই বুঝতে পারবেন। মধুমাসে আম দিয়ে এরকম একটা পুডিং বানিয়ে সবাই মিলে আনন্দ করে খেতে পারেন। বিশেষ করে ছোট বাচ্চারা এটা খুবই পছন্দ করে, আমার মেয়ে তো অনেক পছন্দ করেছে। তারপরে দেখুন আমি এটাকে ছোট ছোট করে পিস করে নিলাম। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা ছোট ছোট করে পিস করে নেবেন। বন্ধুরা, আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।